নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর দেখো, আমি সকাল সকাল বাগানে চলে এসেছি। আমার দিদুন ভিডিও করছে আর আমি লঙ্কা তুলে নিচ্ছি। গাছের লঙ্কা যটাই হোক একটা আনন্দই আলাদা। আগে যখন আমার ওপরে গাছ ছিল, টমেটো, ভেন্ডি সমস্ত কিছু হতো, শাক হতো, কিন্তু এখন আর আমি পেরে উঠি না। এখন আমি উপরে গাছও লাগাইনি, ফুল গাছ শুধু আছে। এবার দেখুন দিদুন কি দেখাচ্ছে আপনাদেরকে।
তো বন্ধুরা দেখুন আমাদের ছাদটায় বসে পাখিগুলো, তো বন্ধুরা দেখুন আমাদের ছাদটায় বসে পাখিগুলো খাবার খাচ্ছে।
আমার ছেলে রোজই খাবার দেয় পাখিগুলোকে। তো অনেক কাক, পায়রা, হ্যাঁ অনেক পাখিই খায়, তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছি। তো ওই জন্য বাবু তোমাদেরকে দেখাচ্ছি। আজকে তোমাদেরকে একটু মেনুটা দেখিয়ে দিই। আজ কচুর লতি করব মাছের মাথা দিয়ে, আর মাছ ভাজা করব, বিট গাজর দিয়ে কুলেখাড়া ঝোল করব। চলো, দিদুন বলছে ওপরে যাই। আর ওপরে আমার চাদরগুলোও মেলা আছে, বউ মেশিনে কেচেছিলাম, বউ বললো আমি ছাদেই মেলে দিয়ে আসছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ওই জন্য ছাদেই মেলা আছে, চলো তুলে নিয়ে আসি আর গোপাল ঠাকুরকে দর্শন করে আসি। তোমাদেরকে গোপাল ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম, দেখে নাও।
দাঁড়াও, স্যামরন। ও বাবা, ছ্যাঁকা খেয়ে গেলাম।
চাদরগুলো তুলতে চলে এলাম, আর দিদুন আমার ভিডিও করছে। তো দেখো চাদরগুলো তুলে নিয়ে শুকিয়ে গেছে, যা রোদ দিয়েছে আজকে। ওরে বাবারে, মোবাইল দেখলে এক্ষুনি মোবাইলটা আমার পড়ে যেত, আর মোবাইলটা পড়ে ভেঙে গেলেই সমস্ত ভিডিও আরে সব যেত আমার। হ্যাঁ দিদুন, আমি ভয়েস দিচ্ছি আর দিদুন আমার হাত থেকে এক্ষুনি মোবাইলটা ঠেলে ফেলে দিয়েছিল। দিদুনের এত গরম লেগে গেছে, ছাদটা না গরম আগুন হয়ে গেছে। আর দেখছো আমিও খুব তাড়াতাড়ি করে চাদরগুলো তুলে নিই, আর দিদুনের পায়ের ছেঁকা লেগে গেল, এত গরম। হ্যাঁ চলো হয়ে গেছে, আমি নিচে যাই এবার। দিদুনকে বললাম ঠাকুর ঘরে দরজাটা লাগিয়ে দিতে, দিদুন ঠাকুরকে প্রণাম করে দরজাটা লাগিয়ে দিল। এবার আমরা নিচে যাব। আর দিদুন থাকলে আমার খুব ভালো লাগে, খুব মজা করি আমরা। আর দেখো দিদুন আবার সে সিঁড়ির দরজাটাও লাগিয়ে দিচ্ছে, হ্যাঁ না হলে তো বাঁদর ঢুকে যাবে। দেখো আমাকে হাসি দিচ্ছে, আমাকে ভয়েসটা শুধু দিতে দিচ্ছে না। আর দেখতে পাচ্ছ মজাটা।
পাশেই গ্যারেজ বলে এত শব্দ, তারপর আবার বাসের আওয়াজ, হ্যাঁ অনেক শব্দ হয় এখানে গ্যারেজে, ঠক ঠাক, ওই জন্য তোমাদেরকে ডাইরেক্ট ভয়েস দিতে পারি না। দেখো আমার কিছু রান্না বাকি আছে, রান্নাটা করে নিই, মাছগুলো ভেজে নিই। আর দেখো আমার উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর কচুর লতির তরকারিটা শুধু করবো ছোলা দিয়ে। আর এখানে ঝোলটাও বানিয়ে নিয়েছি আমি। দিদুন দেখতে পাচ্ছ ওর মায়ের মতো পুরো। এই দেখো বলছে আমি মাছগুলো ভেজে নেবো দিদুন। আমি বললাম হ্যাঁ তুমি মাছ ভেজে রান্না করে আমাকে খাইয়ে দেবে। আর দেখো মাছগুলো কেমন উল্টাচ্ছে। আমি মশলাটা প্রথমে বানিয়ে নিই, তারপর কচুর লতিটা করবো। আর একটু মাছের কালিয়াও করে দেবো, দিদুন খাবে। আর কচুর লতি আর মাছের কালিয়াটা হলেই হয়ে যাবে। তো আমরাও সবাই একটু করে মাছের কালিয়াটা খেয়ে নেবো। হ্যাঁ এত রান্না দরকার ছিল না, তাও একটু করে নিলাম। চলো মশলাটা আগে কষে নিই, তারপর মশলাটা একটু তুলে নেব মাছের কালিয়ার জন্যে। আর এতেই কচুর লতিটা আমি কষে নামিয়ে দেবো। এত গরম, আজকে রোদ উঠেছে, আজ প্রচণ্ড গরম আছে, প্রচণ্ড গরমও লাগছে রান্নাঘরটাতে। তাড়াতাড়ি রান্না করে রুমে চলে যাব। একটু কষা কষা করে নিলাম, কেমন হয়েছে তোমরা জানাবে। আর দেখো আমি মাছের কালিয়াতে মাছগুলো দিয়ে দিলাম। হ্যাঁ আর এখানে মাছ ভাজা রাখলাম দিদুন যদি খায়। আর কালকে দেখো মাছের ঝোলটাও আছে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর দেখো আমিও মোটামুটি আছি, আমার খুব একটা শরীর ভালো নেই। তো তোমাদের সাথে ওই জন্য একটু বলতে এলাম, কথা বলতে। তো আমার দেখো শরীরটা ঠিক নেই বলে আমি ঠিকভাবে ভিডিও দিতে পারছি না, আর ঠিকভাবে আমি ভয়েসও দিতে পারি না। ওই জন্য তোমাদের ভালো লাগে কি না আমি জানি না। তো তোমাদের ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। আর দেখো আমার অ্যানিমিয়ার প্রবলেম আগের থেকেই ছিল। তা আমি কালকে ব্লাড দিয়েছি, আমার এই দেখো রিপোর্ট এসেছে। তো সেই রিপোর্টে আমার কী বেরিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি ভিডিও বেশি করতে পারি না। এই দেখো দিদুন এসছে, দিদুন আমাকে ভিডিও করে দিল। আমার মেয়ে সেদিন এসেছিলো, মেয়ে সেদিন ভিডিও করে দিল। ওই জন্য তোমাদেরকে আমি খুব মানে ক্লিয়ারভাবে আমি ভিডিও দিতে পারছি না। তো আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো আমার রিপোর্টটা কী বেরিয়েছে। প্রেশারটা আপ ডাউন করছে, প্রেশারটাও আমার ঠিক নেই, হ্যাঁ আপ ডাউন করছে, মাথা ঘোরাচ্ছে, আর হচ্ছে সারা শরীরে ব্যথা তো আছেই। আর দেখো আমার রিপোর্টে কী বলছে, দেখো দেখতে পাচ্ছ, উল্টো উল্টো হয়ে যাচ্ছে না বাবা? এই তো 78 উল্টো হয়ে যাচ্ছে না, এইভাবে দেখালে হবে? এই দেখো এই যে এইটা, হ্যাঁ দেখতে পাচ্ছি হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন এটা দেখো Manju Nandi. হ্যাঁ আজকে ডেটও দেখে নাও, দেখো কী অবস্থা, 7.8। তো দেখলে তো বন্ধুরা, হ্যাঁ, আমার ব্লাডটা কত কম আছে। মানে একটা সাধারণ থাকা উচিত ফিমেলদের তোমার আছে 11 থেকে 12, ফিমেল তো 11 থেকে 15 গ্রাম। তো আমার আছে 7.8। তাহলে বুঝতে পারছো তো কত কম আছে ব্লাডটা। ওই জন্য আমার ভীষণ শরীরটা খারাপ লাগে। আর ওই জন্য আমি মানে একদিকে রান্না, একদিকে ভিডিও, একদিকে বাড়ির সব এত এত কাজ, আমি কিচ্ছু করে উঠতে পারছি না। তার জন্যে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না। তো তোমাদের যদি ভালো লাগে, আমি যেটুকুই ভিডিও দিই না কেন, তোমাদের যদি ভালো লাগে তো তোমরা দেখবে, আর সাবস্ক্রাইবও করে রাখবে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে। তো তোমরা, আমি যখনই ভিডিও দেবো তখনই তোমরা দেখতে পাবে। আর দেখি, হ্যাঁ, চেক আপ করাতে যেতে পারি ডক্টরের কাছে। ডক্টরের কাছে চেক আপ করাতে যাবো, কেননা শরীরটা এরকম হচ্ছে, ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো। তখন আবার তোমাদের সাথে ভিডিও করে জানাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকবে। আমার দিদুনকে খেতে দিয়ে দিয়েছি, আমরাও খেয়ে নেবো। আমার ছেলের খাওয়া হয়ে গেছে, আর দিদুনকে খেতে দিয়েছি, আমিও খেয়ে নেবো। আর তোমাদের তো দাদাভাই তো জানো 4টে 4:30-র সময় আসে খায়।
আমি উচ্ছে নেবো না, উচ্ছে দিয়ে মাখাবো না, কারণ কি আমার উচ্ছে বড্ড তেতো লাগে।
তো উচ্ছে দিয়ে ভাত খেতে হয় আগে।
সেটা তো বুঝলাম, তবে আমি উচ্ছে নেবো না, শুধু আলুগুলি নেবো।
না, উচ্ছেগুলো খাও, উচ্ছে খেতে হয়। দেখো আমি নিয়েছি, দেখছো? আমি খাবো, দেখবে? এই দেখো, এই দেখো।
তুমি তো খেতেই পারো, তুমি বলো।
বিকাল হয়ে গেছে, এবার যাচ্ছি ছাদে জল দিতে। হ্যাঁ, দিদুন অনেকক্ষণ ধরে বলছে দিদুন চলো চলো ছাদে চলো, ওই জন্যে ছাদে গেছি। ছাদে গাছগুলোতে জল দিয়ে আসি।
আরেকটা জিনিস দেখায় যেটা সকালে
আমার সোনামা কলকাতা গেছে সেমিনার করতে, আমার মেয়ে জামাই দুজনেই গেছে, আর ওই জন্য দিদুনকে আমার কাছে রেখে গেছে।
এইটা সাদা ফুল, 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 এইটা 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 সব সাদা ফুল।
তো বলছিল নিয়ে যাব, আমি বললাম না, দিদুনের কষ্ট হবে বলে দিদুনকে আমি যেতে দিলাম না। হ্যাঁ, ওই জন্য দিদুন আমার কাছে আসে, আর দিদুন আমার কাছে ভালোই থাকে। হ্যাঁ, আমরা খেলা করি। আর দেখো বিকালবেলায় দিদুন আমার খেলছে আর আমি গাছগুলোতে জল দিচ্ছি।
এগুলো সাদা ফুল আছে আমি এখন
হ্যাঁ, দিদুন ওপরে আসতে খুব ভালোবাসে। আর নিচে এসেই বাবু চানাচুর খেলো বসে বসে, নিয়ে ঘুমিয়ে গেল। এগুলো সব বাবুর জন্যে এনেছে, আমার সোনা বাবাটার জন্যে। দেখো
এখন হাইড এন্ড সিক খাচ্ছি।
বুঝছো, আমার সোনা বাবাটা এখন হাইড এন্ড সিক খাচ্ছে।
কই এটাতে একটু প্যাকেটটা দে, প্যাকেটটা দে।
কি?
এই ডিবাটায় রেখেছি। আর এই যে এটার থেকে
ক্যাশব্যাক পেয়ে যাবেন।
ক্যাশব্যাকটা নেওয়ার জন্যে আমার ছেলে এটা খুলে দিল। এই ডিবাটায় সমস্ত কিছু ভরে রেখে দিলাম, নাহলে ওগুলো নষ্ট হয়ে যাবে। আর এই যে হাইডেন্সিটা খেলো না, ওই জন্য ঢুকিয়ে দিচ্ছে ডিবার ভিতরে। আর আমার দিদুন দেখো কত নাচ করছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। আর দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর খুব ভালো থেকো বন্ধুরা।